নবাবগঞ্জ জেলা হসপিটালের একটি অক্সিজেন সিলিন্ডার মেয়াদ উত্তীর্ণ হওয়ার চিহ্ন দেখা গেছে লিন্ডে কোম্পানির একটি সিলিন্ডারে স্পষ্টভাবে লেখা রয়েছে ফিল্ডেট দশ এক বাইশ এবং এক্সপায়ারি ডেট নয় এক পঁচিশ অর্থাৎ চলতি বছরের জানুয়ারি মাসেই সিলিন্ডারটি নির্ধারিত মেয়াদ শেষ হয়েছে তবুও তা এখনও ব্যবহৃত হচ্ছে সরজমিনে গিয়ে দেখা যায় নবাবগঞ্জ দুশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট হসপিটালের জরুরি বিভাগে এই সিলিন্ডার রাখা আছে রুইকে অক্সিজেন দেওয়ার জন্য সিলিন্ডারের ছবি তুলতে গেলে একজন নার্স আরেকটা সিলিন্ডার এনে ওই সিলিন্ডারের পাশে রাখে একজন রোগীর স্বজন ক্ষোভ প্রকাশ করে বলেন যেখানে মানুষের শ্বাসই নির্ভর করে ওই সিলিন্ডারের ওপর সেখানে মেয়াদ পার হয়ে গেলেও কর্তৃপক্ষের কোনো নজর নেই এই বিষয়ে জানতে চাইলে নবাবগঞ্জ সদর হসপিটালের আর এমও ডক্টর মোহাম্মদ সামাদ বলেন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন জেলা পর্যায়ের হসপিটালগুলোতে নিয়মিতভাবে অক্সিজেন সিলিন্ডার পরীক্ষা এবং মেয়াদ যাচাই করার কার্যক্রম চালু না থাকলেও বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে তারা অনতি বিলম্বে হসপিটালের সব সিলিন্ডার পুনঃ দাবি জানান চাপা নবাবগঞ্জ জেলা হাসপাতালে এই ঘটনা আরও একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল স্বাস্থ্য সেবা খাতে শুধুমাত্র সরজাম থাকলেই হয় না তার সঠিক ব্যবহার ও রক্ষণাবেক্ষণও সমান গুরুত্বপূর্ণ অক্সিজেনের সিলিন্ডারগুলোতে যে স্টিকার লাগানো হয় তো আসলে কোম্পানি রিফিল করার পরে স্টিকার লাগানোর দায়িত্ব তাদেরই কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা স্টিকার যদি লাগায় ওই স্টিকারগুলো অত শক্ত হয় না আঠা নরম থাকে যে কারণে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময় দেখা যায় যে তারা যে ভুল ক্রমে অনেক সময় স্টিকার লাগাইতেও ভুলে যায় কিন্তু অক্সিজেন কিন্তু রিসেন্ট এটাতে কোনো সন্দেহ নাই তো এরকম কন্ডিশনের জন্য আসলে অক্সিজেন কোম্পানিগুলোকে আসলে আরও সচেতন হতে হবে এবং তারা এই সচেতনতার মাধ্যমে আমাদেরকে সাহায্য করবে বলে আমি মনে করি আদিত্য সিএন বাংলা ডেক্স রিপোর্ট